ডিয়ার ফ্রেন্ডস, আমাদের থিঙ্ক অ্যান্ড লার্ন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য দৃঢ়তার সাথে জোর কদমে পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আজকে আমরা নিয়ে এসেছি আমাদের চতুর্থ class, the express GK class. তো এখানে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা উপস্থাপন করছি আজকের ক্লাসটা। চলো দেখে নেওয়া যাক আজকে কী কী প্রশ্ন আমরা নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে একটু যদি আমরা দেখি তাহলে আমরা নিজেরা বুঝতে পারবো। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন চৈনিক পর্যটক ভারতে আসেন? অপশান আছে চারখানা, মেগাস্থিনিস, হিউয়েন শাহ, ইয়ং শিউ এবং ফাহিয়েন। এর সঠিক উত্তরটা হয়ে যাবে হিউয়েন শাহ, হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন। আচ্ছা, এই কোশ্চেন রিলেটেড আরও কিছু যেটা আছে আমরা একটু দেখে নিই। হিউয়েন শাহ যিনি হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন, সেই হর্ষবর্ধন ছিলেন উত্তর ভারতের শাসক। হর্ষবর্ধন ছিলেন উত্তর ভারতের শাসক। আচ্ছা, যিনি 606 খ্রিস্টাব্দ থেকে 647 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। হর্ষবর্ধন থানেশ্বরের পুষ্যভূত বংশের শাসক ছিলেন। কোথাকার রাজা? থানেশ্বরের পুষ্যভূত বংশের শাসক ছিলেন। আর তার রাজধানী ছিল কোথায়? কনৌজ। খুব ইম্পর্টেন্ট, এখানে প্রত্যেকটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা পয়েন্ট থেকেই কোশ্চেন আসার মতো রয়েছে এখানে। তা থানেশ্বরের পুষ্যভূত বংশের রাজা ছিল হর্ষবর্ধন, তার রাজধানী ছিল কনৌজ। আচ্ছা, এরপরে এই হর্ষবর্ধনের রাজত্বকালে যিনি এসেছিলেন হিউয়েন শাহ, তিনি যে বইটা লিখে গেছিলেন সেই বইটার নাম হচ্ছে সি you কি। সি you কি বইটাতে তিনি কি বলেছেন? হর্ষবর্ধনের বিচার ব্যবস্থা এবং তার যে দয়ালু, তার যে পরিচয় পেয়েছিলেন তার প্রশংসা করে গেছেন তিনি তার বই সি ইউ কিতে। নেক্সট যে পয়েন্ট আমরা দেখব সেটা হচ্ছে পূর্ব পাঞ্জাবের অন্তর্গত থানেশ্বর। আমি একটু আগেই বলে দিলাম, সেই থানেশ্বর হর্ষবর্ধনের পূর্বপুরুষরা রাজত্ব করতেন। 612 সালে হর্ষবর্ধন রাজপুত্র উপাধি গ্রহণ করেছিলেন। 612 সালে হর্ষবর্ধন রাজপুত্র উপাধি গ্রহণ করেছিলেন, ঠিক আছে। এরপরে এই হর্ষবর্ধনের সেনাপতি কিন্তু ছিলেন মন্ত্রী ভান্ডি, মানে সেনাপতি তথা মন্ত্রী ছিলেন ভান্ডি। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা আমাদের বিভিন্ন পরীক্ষায় আসার মতো একটা কোশ্চেন। হর্ষবর্ধনের সেনাপতি বা মন্ত্রী কে ছিলেন? তিনি ছিলেন ভান্ডি, ঠিক আছে। এইবার হর্ষবর্ধনের সময় হিউয়েন শাহ এসেছিলেন, সেই হিউয়েন শাহের একজন দীক্ষাগুরু ছিলেন। হিউয়েন শাহের দীক্ষাগুরু হচ্ছেন শীলভদ্র। তোমরা থাম্বনেল দেখেছো, আমরা এই কোশ্চেনটা দিয়েই থাম্বনেলটা করেছি। তো এইখানে এই কোশ্চেনটা এতটাই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন প্রশ্নে এসে গেছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নেও আমরা পেয়েছি এটা, যে হিউয়েন শাহের দীক্ষাগুরুর নাম কি? উত্তর হচ্ছে শীলভদ্র। চলো নেক্সট কোশ্চেন কি আছে আমরা একটু দেখে নিই। আচ্ছা, এর সঙ্গে আরও কিছু যেটা রয়েছে, আমরা যে চারখানা অপশান দেখেছিলাম, মেগাস্থিনিস দেখেছিলাম ইয়ং সিউ এবং ফাহিয়েন। মেগাস্থিনিস কি ছিল না, হিউয়েন সাই এর দীক্ষাগুরুর নাম ছিল শীলভদ্র, আর মেগাস্থিনিস ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে এসেছিলেন মেগাস্থিনিস। কার সময় এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের সময় তিনি ভারতে এসেছিলেন। ফাহিয়েন কার সময় এসেছিলেন? ফাহিয়েন এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। ফাহিয়েন কার সময় ভারতে এসেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে এসেছিলেন। আর হিউয়েন শাহ 630 সালে ভারতে প্রবেশ করেছিলেন। ভারতে তিনি তো 630-এ প্রবেশ করলেও 638 সালে বাংলায় প্রবেশ করেছিলেন। চলে যায় আমাদের নেক্সট কোশ্চেন। আমাদের দ্বিতীয় কোশ্চেন রয়েছে, ভারতীয় সংবিধানে নিচের কোনটি মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটের মধ্যে পড়ে না? অপশানগুলো দেখে নিই একবার। অপশান রয়েছে প্রথমে সংবিধানকে এখানে মান করা না, এখানে মান্যতা করা বা মান সম্মান করা হবে। যাই হোক, সংবিধানকে এটা হচ্ছে সম্মান করা হবে, সংবিধানকে সম্মান করা এবং সংবিধানের আদর্শকে শ্রদ্ধা জানানো। আর দুয়ে রয়েছে কি সাম্যের অধিকার রয়েছে, তিনে রয়েছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, আর চতুর্থ রয়েছে সংস্কৃতি ও শিক্ষার প্রতি অধিকার। আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে সংবিধানকে মান্যতা করা বা সম্মান করা এবং সংবিধানের আদর্শকে শ্রদ্ধা জানানো। এই রিলেটেড যে কোশ্চেনগুলো আমরা দেখব, চলো দেখে নিই এর সঙ্গে আর কি কি কোশ্চেন রয়েছে। ভারতীয় সংবিধানের তৃতীয় অংশে বা পার্ট 3-তে বর্তমানে 6টি মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে। কোথায় রয়েছে? তৃতীয় অংশ বা পার্ট 3-তে। আচ্ছা, এই পার্ট 3-তে আমরা দেখছি 14 নাম্বার ধারা থেকে শুরু করে 35 নাম্বার ধারা, এই 14 থেকে 35 নাম্বার ধারাগুলোর মধ্যে রয়েছে আমাদের ফান্ডামেন্টাল রাইটস। 14 থেকে 18-র মধ্যে রয়েছে সাম্যের অধিকার, 19 থেকে 22-এর মধ্যে রয়েছে স্বাধীনতার অধিকার, 23 থেকে 24 রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার, 25 থেকে 28 রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, আর 29 থেকে 30-এ রয়েছে সংস্কৃতি এবং শিক্ষার অধিকার, আর 32 থেকে 35-এর মধ্যে যে ধারা রয়েছে, 32 থেকে 35 ধারা রয়েছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। একমাত্র 31 নাম্বার যে ধারাটা রয়েছে, সেই 31 নাম্বার ধারাটাকে কিন্তু সম্পত্তির অধিকার হিসাবে বাদ দেওয়া হয়েছে, কারণ সম্পত্তির অধিকারটা আর মৌলিক অধিকারের মধ্যে বা ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে রাখা হয়নি। এটা 1974 সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে সম্পত্তির অধিকারটা মৌলিক অধিকার নয় এবং সেটা কবে বাদ দেওয়া হয়েছিল? 1978 সালে 44তম সংবিধান সংশোধনীতে সম্পত্তির অধিকারটা মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়ে গেছিল। ঠিক আছে, মোটামুটি আমরা এখান থেকে যা আসার মতো প্রশ্ন আমি পেয়ে গেছি। নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই। পশ্চিম ভারতের কৃষ্ণ মৃত্তিকাকে কি নামে জানা, মানে পশ্চিম ভারতের কৃষ্ণ মৃত্তিকা কি নামে পরিচিত? কোশ্চেন আর একবার দেখো, এখানে যে চারখানা অপশান আছে, এক হচ্ছে টেরারোসা, আর 2 নম্বর হচ্ছে ল্যাটেরাইট, তরাই, রেগুর। সঠিক উত্তরটা কি? তাহলে আমাদের উত্তরটা পেয়ে যাচ্ছি আমরা রেগুর মৃত্তিকা। রেগুর মৃত্তিকা হচ্ছে পশ্চিম ভারতের কৃষ্ণ মৃত্তিকা নামে পরিচিত। নেক্সট এর সঙ্গে রিলেটেড যে কোশ্চেনগুলো রয়েছে বা পয়েন্টগুলো রয়েছে আমরা একটু দেখে নিতে পারি। কি রয়েছে? পশ্চিম ভারত তথা পশ্চিম ভারতের যে অংশ বা রাজ্যগুলোর কথা এখানে বলা হয়েছে, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, তারপরে মধ্যপ্রদেশ প্রভৃতি স্থানে এই ধরনের মৃত্তিকা বা মাটি দেখতে পাওয়া যায়, রেগুর মৃত্তিকা। আচ্ছা, এই মাটিতে তুলো চাষটা খুব ভালো হয়, এই জন্য এই মাটির আর এক নাম হচ্ছে কৃষ্ণতুলা মৃত্তিকা। তাহলে কোন মাটির আর এক নাম কৃষ্ণতুলা মৃত্তিকা? এটা হচ্ছে কি রেগুর মৃত্তিকা। ঠিক আছে, এরপরে একটা শব্দ আমরা কোশ্চেনে পেয়েছিলাম, দেখো টেরা পেলাম না, এই যে টেরারোসা, এই যে কোশ্চেনে পেয়েছিলাম আমরা যে শব্দটা টেরারোসা, এই শব্দটা ভীষণ ইম্পর্টেন্ট একটা শব্দ, বা এটা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, আমরা একটু জেনে নিই টেরারোসাটা কি। আসলে টেরারোসা হচ্ছে ইটালীয় একটা ভাষা, যার অর্থ টেরা মানে হচ্ছে লাল আর রোসা শব্দের অর্থ হচ্ছে মাটি, অর্থাৎ লাল মাটি। ঠিক আছে, আরেকটু আমি বলে দিই, এই টেরারোসাটা পশ্চিম তোমার যে কাস্ট অঞ্চলগুলো যেটা রয়েছে সেই অঞ্চল, যেমন আমেরিকা বা ভূমধ্যসাগরীয় অঞ্চল যেগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। আর এই যেহেতু এটা চুনাপাথরযুক্ত মাটি এবং রাসায়নিক আবহ বিকারের ফলেই কিন্তু এই টেরারোসাটা তৈরি হয়। ঠিক আছে, ভূমধ্যসাগরীয় অঞ্চলে দেখতে পাওয়া যায় এবং রাসায়নিক আবহ বিকারের ফলে এই মৃত্তিকাটা সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেনটা আমরা একটু দেখব। বলেছে ভারতের চতুর্থ নাম্বার কোশ্চেন আজকের, ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি, এখানে হবে সভাপতিত্ব কে করেন? ঠিক আছে, এখানে হবে সভাপতিত্ব কে করেন, ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতিত্ব কে করেন বা সভাপতি কে থাকেন। ঠিক আছে, এটা হচ্ছে কোশ্চেনটা, তোমরা একটু কারেকশান করে নেবে। ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতিত্ব কে করেন বা ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি কে থাকেন, এটা হচ্ছে আজকের কোশ্চেন। অপশান কী কী আছে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং পরিকল্পনা কমিশন। আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে প্রধানমন্ত্রী। কি হবে উত্তরটা? প্রধানমন্ত্রী। বলছে সাংবিধানিক যে পদাধিকার বলে, সাংবিধানিক পদাধিকার বলে ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতিত্ব করেন বা সভাপতি থাকেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ঠিক আছে, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান হলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ঠিক আছে, যিনি প্রধানমন্ত্রী পদে থাকবেন তিনি ওই পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান পদে আসীন থাকবেন। 1950 সালের 15ই মার্চ পরিকল্পনা কমিশনটা গঠিত হয়েছিল, 1950-এর 15ই মার্চ, যা পরবর্তীতে 2015 সালের 1 জানুয়ারিতে এই পরিকল্পনা কমিশনকে নীতি আয়োগ, নীতি আয়োগটা কি? NITI, নীতি, ITI নীতি। এই নীতি আয়োগ মানে হচ্ছে, নীতি কথার অর্থ হচ্ছে National Institute for Transforming India নামে একটা পরিচিত অপর একটি অতিরিক্ত সাংবিধানিক সংস্থা দ্বারা প্রতিস্থাপন করা হয়েছিল। তাহলে পরিকল্পনা কমিশন তৈরি হয়েছিল 1950-এ 15ই মার্চ, সেটা 2015 সালে 1 জানুয়ারিতে ওটা ক্যান্সেল হয়ে নতুনভাবে তার নাম নীতি আয়োগ, সেইটা পরিকল্পনা কমিশনকে প্রতিস্থাপন হয় নীতি আয়োগের মাধ্যমে। আর এই পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। আর বর্তমান চেয়ারম্যান 2024-এ, কিন্তু এটা হচ্ছে 2024, ঠিক আছে, 2024-এ দাঁড়িয়ে এই কোশ্চেনটা করছি। 2024 বর্তমান চেয়ারম্যান হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে আবার মনোনীত হলেন। আমাদের আজকের শেষ কোশ্চেনটা আমরা একটু দেখে নিই। বলেছে অভিব্যক্তি বা বিবর্তনবাদের যে তত্ত্ব, সেই তত্ত্বের অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। অভিব্যক্তি বা বিবর্তনবাদের তত্ত্বের অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কার মতবাদ? এটা হচ্ছে অপশানগুলো দেখো, ডারউইন রয়েছে, রয়েছে ল্যামার্ক, রয়েছে ওয়ালেস, রয়েছে মেন্ডেল। এর সঠিক উত্তরটা হয়ে যাবে ল্যামার্ক, ঠিক আছে। নেক্সট, এর সম্পর্কে আরও কিছু আমরা যদি জানতে পারি, যা কোশ্চেনের যেটা জানলাম একটু জেনে নিই। বলছে বিজ্ঞানী ল্যামার্ক তিনি হচ্ছে ফ্রান্সের পিকার্ডি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন 1744 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তিনি সর্বপ্রথম অভিব্যক্তির উপর বিশ্লেষণ বা তথ্য প্রতিষ্ঠিত করেছিলেন। কি? বিজ্ঞানী ল্যামার্ক, ঠিক আছে, তিনি সর্বপ্রথম অভিব্যক্তির উপর বিশ্লেষণ বা তথ্য প্রতিষ্ঠিত করেছিলেন, বিশ্লেষণের তথ্য প্রতিষ্ঠিত করেছিলেন। 1809 সালে তিনি একটা বই লিখেছিলেন, সেই বইটার নাম হচ্ছে ফিলোসফিক জুওলজি, ঠিক আছে। ল্যামার্ক এই যে তথ্যগুলো, যে ফিলোসফিক জুওলজিতে যে তথ্যগুলো প্রকাশ করা হয়েছে বা তথ্য আকারে লেখা হয়েছে, সেই তথ্যগুলো অর্থাৎ ল্যামার্কের ওই তথ্যগুলো, সেই তথ্যগুলোকে ল্যামার্কবাদ বলা হয়। কি বলা হচ্ছে? ল্যামার্কবাদ বলা হচ্ছে। নেক্সট আমরা দেখি তার অন্যান্য তথ্য, যেমন যেটা আমি দেখলাম অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ব্যতীত অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সেগুলো কি কি রয়েছে? অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্র রয়েছে, জীবের সচেষ্টতা সূত্র রয়েছে, নতুন প্রজাতির সৃষ্টি। এই যে সূত্রগুলো, এগুলো কিন্তু ল্যামার্কের তথ্য বা ল্যামার্কের মতবাদ, ঠিক আছে। আজকের যে আমাদের পাঁচটা কোশ্চেন নিয়ে বাছাই বাছাই যে পাঁচটা কোশ্চেন আমরা আলোচনা করলাম, তার সঙ্গে যে পয়েন্টগুলো আমরা আলোচনা করলাম সত্যি খুব গুরুত্বপূর্ণ ছিল কিনা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি কোনো প্রশ্ন বা কোনো পয়েন্ট নিয়ে তোমাদের সংশয় থাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে।
তো যাই হোক, যদি ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবে। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও আসলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। Thank you.